গুড মর্নিং। দিনটা ছিল সানডে, আর সানডে সকালে উঠেই মনটা অনেক ভালো হয়ে গেছিলো। তার দুটো কারণ, প্রথমত ওয়েদারটা দেখো কি সুন্দর, আর দ্বিতীয়ত দেখলাম একটা হনুমানের পরিবার তার পুরো খানদান নিয়ে আমাদের পাড়ায় চলে এসেছে। আর আমাদের বাড়িতে বসে আছে মা, বাবা ও তাদের বাচ্চা। এই বাচ্চাটা যেভাবে তার মায়ের সাথে চিপকে আছে, আমিও কিন্তু ছোট থেকেই আমার মায়ের সাথে এইভাবেই চিপকে থাকি যদি মা কাছে থাকে। কিন্তু আর একটা কথা না বললেই নয়, ওই যে বলে সময় মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, এই যে দেখো আমি তার সবচেয়ে বড় প্রমাণ। যে মেয়েটা শরীর খারাপের সময় কাজ করা তো বহুদূর, শুয়ে থাকলে উঠতে পারতো না, সে আজকে ঘরের সব কাজ করছে। আজকে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সব সময় নিজেকে সব পরিস্থিতির জন্য তৈরি রাখা উচিত, কারণ পরিস্থিতি কখন কিভাবে চেঞ্জ হয়ে যাবে সেটা তুমি বুঝতেই পারবে না। আজ ভালো পরিস্থিতি আছে, 5 মিনিট পরে তোমার পরিস্থিতি এতটাই খারাপ হবে তুমি ভাবতেও পারবে না। এইগুলো বললাম তার কারণ যে মেয়েটা মাকে ছাড়া 1 মিনিট চলতে পারতো না, আজ সে মাকে ছাড়াই একা একা সবকিছু করতে শিখে গেছে। এইটা জীবনে খুবই দরকার ছিল, আর এই চেঞ্জটা এসেছে এর জন্য কিছু মানুষকে আমি ধন্যবাদও দিতে চাই। সবার প্রথম ধন্যবাদ দেবো আমার রায়কে, কারণ ও যদি না আসতো মা আমাকে রেখে চলে যেত না, আর এই কদিনে যা যা শিখেছি সেগুলোও আমার শেখা হতো না। এই কথাগুলো কিন্তু আমি রাগ থেকে বলিনি, রায় আমার কাছে সব কিছু। ওকে বড় করার জন্য যদি আরও আমাকে কম্প্রোমাইজ করতে হয়, যা যা কম্প্রোমাইজ করতে হবে সব করতে রাজি আমি।
তো এখন দুপুরবেলা, আর ওয়েদারটা দেখো বেশ সুন্দর, একটু আগে বৃষ্টি হয়ে গেল। আর সকাল থেকেই হনুমান এসে বসে আছে, তো দরজা বন্ধ করে রেখেছিলাম, তো দরজা খুলতেই দেখলাম এই যে একটা নতুন সদস্য এসছে। এই যে বাচ্চাটা হচ্ছে নতুন সদস্য, আর এ অনেক দিন ধরেই থাকে, আমি ছোটো থেকেই দেখি আমাদের বাড়িতে সবসময় একটা না একটা বিড়াল থাকবে। কোথা থেকে আসে এরা তা আমি জানি না, সচরাচর আমার কাছে আসে না। যে এই যে বাচ্চাটাকে দেখে বিস্কিট খেতে দিয়েছি, তো ওরা তো খেলো না, কিন্তু আমার পায়ের কাছে এসে বসে আছে, আমি এখানে আর ওরা এখানে এসে বসে আছে। এরপরে হনুমান, ডগি সবাই এসেছিলো, সবাইকে খাবার দেওয়ার পরে আমিও চলে এসেছি আমার খাবার নিয়ে। আজকে যেহেতু সানডে, তাই আজকে আছে ভাত আর চিকেন। আর এটা দেখে কেউ ভয় পেয়ে যেও না যে আমি এতটা করে চিকেন খাই। হ্যাঁ খাই, কিন্তু এটা আমার তিনবারের। এখন খাবো, সন্ধ্যেবেলায় একটু খাবো, আর রাতে খাবো। তো আমি যেটা করি, একবার একটা আমার বাটিতে তুলে রাখি। লাঞ্চের পরেই দেখো কি চলে এসছে। বাড়িতে মা নেই তাই কি হয়েছে, প্যাম্পারিংয়ের কোনো অভাব হচ্ছে না। আর মা না থাকলে আমার প্যাম্পারিংটা একটু বেশিই করা হয়। যাই হোক না কেন, কর্নেটো খেতে ভালো লাগে, কিন্তু আমার ফেভারিট আইসক্রিম হচ্ছে রাজস্থানি কুলফি। কে কে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো সন্ধ্যের থেকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, আসলে দেখেও বুঝতে পারছো যে শরীরটা ভালো নেই আর মন মেজাজও ভালো নেই। তো অনেকেই যদিও জিজ্ঞেস করো এবং করবে কি হয়েছে না হয়েছে, জাস্ট এটাই বলবো, কিছু কিছু বছর বা কিছু কিছু সময় থাকে দেখবে, সেই বছরটা বা সময়টা তোমায় কিছু তো দেবে না, তোমার যতটুকু আছে কেড়ে নেবে। আর এক এক সময় তো সময় এতটাই খারাপ থাকে যে তোমার নিজের মানুষরাই তোমাকে বোঝে না যে তুমি কেমন আছো বা কিছু, তোমার মনের মধ্যে কী চলছে। আর সময় পরিবর্তনশীল, মানুষ তো পরিবর্তনশীল হবেই, এইটা তো মেনে নিতে হবে, তাই না? কোনো মানুষ তো সবসময় একই থাকে না। একটা পাথরের ওপর যদি তুমি বারবার আঘাত করতে থাকো, তবে কিন্তু একটা সময় গিয়ে সে পাথরটাও ভেঙে যায়, তাই না? এটা তো বুঝতে হবে মানুষকে। তো মানে মানুষের এটাই যে তুমি আগে ওরকম ছিলে, এখন কেন এরকম না। আসলে আঘাত পেতে পেতে তো মানুষ চেঞ্জ হবেই, তাই না? এইটাই তো অনেকে মেনে নিতে পারে না। সাপোজ একটা এমনি কথা বোঝাচ্ছি জাস্ট তোমাদেরকে, হ্যাঁ, দুজন হয়তো খুব ভালো বেস্ট ফ্রেন্ড, তো একজন আরেকজনকে বেস্ট ফ্রেন্ড মনে করে, কিন্তু আরেকজন নামেই জাস্ট শো অফের জন্য বেস্ট ফ্রেন্ড ভাবে, আসলে তার পিঠ পিছে তাকে উল্টোপাল্টা বলে। আর যে বেস্ট ফ্রেন্ড ভাবে সে সেটা জানতে পারলো, তো জানতে পারার পরে আস্তে আস্তে নিজেকে সরিয়ে নেবে। কিন্তু যখন সরিয়ে নেবে তখন যারা জানতো যে তারা বেস্ট ফ্রেন্ড আর যে বেস্ট ফ্রেন্ড ছিল সে ওটাই বলবে, তুই আমার থেকে সরে যাচ্ছিস, নিশ্চয়ই তুই নতুন একটা বেস্ট ফ্রেন্ড পেয়েছিস, এটাই বলবে। কারণ কিছু কিছু মানুষ তো ব্যবহারটাই এমন করে যে যাতে তাদেরকে সেই মানুষটা ছেড়ে চলে যায়, আর চলে গেলেই দোষ হয়ে যায়, তো তাদেরই সুবিধা হয়, দেখাতে পারে যে আমি তো ছেড়ে যাইনি, সে ছেড়ে গেছে। আর যে ছেড়ে যায় সে কিন্তু শখ করে ছেড়ে যায় না, আঘাত পেতে পেতে সহ্য করতে না পারতে পারতে ওই তারপরে ছেড়ে যায়। একটা পোস্ট আছে যে একটা হাত এইভাবে দড়িটাকে চেপে ধরছে, তো দড়িটা এতই টান লাগছে হাতটায় ব্যথা লেগে লাল হয়ে গেছে, যখন ছেড়ে দিল তখন তার হাতটা নর্মাল হয়ে গেল। কিছু কিছু বিষয় হচ্ছে এরকমই। আর প্রথমেই তো বললাম কিছু কিছু বছরও ওরকমই আসে যে তোমার সবটুকু যেটা তোমার চলে যাওয়ার নয় সেটাও তোমার কাছ থেকে কেড়ে নেবে, হয়তো ভালোর জন্যই কেড়ে নেবে, কিন্তু সেই সময়টা তো সাফার করাটা খুব কষ্ট, যতই তুমি জানো কেন যে কিছু কিছু খারাপের পরে ভালোও থাকে। তো এইটা মনে করে নিতে হবে যে সব ঝড় সবসময় কেড়ে নেওয়ার জন্য আসে না, কিছু কিছু ঝড় আসে পরিষ্কার করার জন্য। তো এইটা মেনে নিতে পারলেই জীবন হয়তো সুন্দর। এবার তোমরা অনেকেই বলবে যে মুখে তো বড় বড় জ্ঞান দিচ্ছ, এগুলো কি করা যায় বা তুমি কি করতে পেরেছো? এবার করতে কেউই পারে না, কিন্তু সময় যে আমাদের সাথে খেলাটা খেলে সেটা তো মেনে নিতে হয়, তাই না? তো অগোছালোভাবে অনেক কথা বলে ফেললাম, নিজেও জানি না কি বললাম, আদৌ বোঝাতে পারলাম কি না তোমাদেরকে। যাই হোক, আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।